Hello everyone, good morning. সকাল সকাল আমাদের এটা ছোট্ট কিউট কিউট মাংকি, একটা মাংকি টুপি পরে এসেছে, একটা মাংকি বেবি, মাংকি বেবি হয়েছে। Boom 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 boom. এখন ওর সাথে কিছুক্ষণ খেলা হবে। ও এখন মাংকি দেখবে। মাংকি টুপি পরে এসে প্রতিদিন ওপর নিচ ওপর নিচ একটুখানি খেলবে। আর আমাদের আর এক মাংকি স্কুলে গেছে, ওইটার তো একটা লাইচ লাগানো বাকি। এ আপাতত শান্ত। এই যে এই যে কি করছ? টাটা। দিশু দিশু দিশু। ট্যান ট্যান। পাও ভাজির এই একটা মাত্র বেঁচে আছে, আর তার সাথে পাউরুটি সেকলাম, আর এই পাও ভাজি। সকালবেলা টিফিন করে নিয়েছি, এখন খিদে পেয়েছে হালকা ফুলকা, তাই নিয়েছি। দেখি আগে প্রথমে এই পাউরুটিটা খাবো, মানে পাও যাকে বলে, তারপরে যদি জায়গা থাকে তাহলে এইগুলো বসে বসে খাই। আর ঘরে সমস্ত কাজ কমপ্লিট, ধোয়া মোছা কাচা সব এ টু জেড। এখন খেয়ে দিয়ে নিয়ে একটু শোবো, ঘুম ঘুম পাচ্ছে। যখন ঘুম ঘুম পায় তখন ঘুমাতে গেলে আর ঘুম আসে না, আর যখন ভাবি ঘুমাবো না কাজকর্ম করবো, তখন জন্মের ঘুম চোখের মধ্যে ইনপুট করে দিয়ে দেয়। আপাতত খাই, গরম করলাম যেহেতু। বাটার দিয়েছি, বাটার। কি
তো সব দেখো এবারে বাসন টাসন ধোয়াধুয়ি শুরু করে দিয়েছে। এই ভিডিওটা ছোট্ট ভিডিওই রইলো, মানে গতকাল ভিডিও বেশি বড় করতে পারিনি, মানে ওই বললাম না নিশুর পেছনেই এখন পড়ে থাকে ওর পড়াশোনার দিকে।
খাওয়া দাওয়া কমপ্লিট। যখনই ভাবছি একটু ঘুমাবো তখন না ফোন চলে আসছে, না কিছু না কিছু একটা ব্যাপার হয়ে যাচ্ছে। ধর চোখে ঘুম পাচ্ছে, কত ঘুম, চোখ জ্বালা করছে, কিন্তু যেই বিছানায় যাব তখন ঘুম উড়ে চলে যাবে। কি রে, তোকে আমার চশমা নিয়ে বলিনি খেলতে, তোকে পড়াশোনা করতে বলেছি। নে পড়াশোনাটা কর আর ঠোঁটে বোরোলিন লাগা।